এটা কিসের আওয়াজ? শুনে তো মনে হচ্ছে এটা বাঘের আওয়াজ। বাপরে, বাঘ যদি তাহলে আমার কি হবে? দেখি তো বাঘটা কোথায়? দেখি, বাঘ কোথায়? কই বাঘ? দেখতে তো পাচ্ছি না বাঘকে। আবার ডাক দিল বাঘে। কোথায় আছে বাঘ মামা? বেরিয়ে এসো আমার সামনে। এ কি রে বাপ রে, বাঘ এসে গেছে। আমি তো বাবা কি করি? মামা বাঘ মামা দাঁড়িয়ে থাকো। মামা বাঘ মামা তুই এখানে আসিস না। এই বাঘ, যা, যা, হাস। বাঘ এখানে সত্যি সত্যি চলে এলো। এটা কিভাবে সম্ভব? বাঘ বই তো আমার হাত পা কাঁপছে, কাঁপছে কি? এটা বাড়ি আসমান উঠে। বাঘ মামা আর আমার কিছু করতে পারবে না। এটা কি স্বপ্ন ছিল না সত্যি? কিন্তু এটা তো স্বপ্ন ছিল। বাপরে, যদি বাস্তব হতো তাহলে তো আমার প্রাণটাই চলে যেত। এটা তো দিনের বেলা, তাহলে এটা পুরো স্বপ্ন।